কত নিছে ফোনটা?
উনত্রিশ হাজার।
আমারটার দামই তো, আমারটাতে এক হাজার টাকা কম আছে আরো।
আলম লাইনে ফোন দে। তোরা বড় লোক মানুষ। রবিন
আর বিশেষ করে রেডমি সেটের ক্যামেরাগুলো খুব ভালো থাকে, বুঝছস?
দেশে দি তোর গাড়ির দুইটা কিরম, আমারটা তোরটা কত দশ না?
আমারটা একশো দশ।
দে দি আমার ডিসকভার জিতলাম কে দেবেন
এই ডিসকভার সুবিধা না।
দে সাবিটা দে।
আহ অবদল চাবিটা লইয়া, চাবিটা লক্ষ্য হয়ে চলো,
আমারটাই না তো, তবে আমারটাই না, সাবির রবিন নেতে
চাবি আমারটাই। ও
আমার সব এওগ্রস্ত। এবারা এ ফুটতে একটা ফোন দে।
আজকে খেলা কি জিতা যাইব?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা খেলা জিতবো এবং চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা নিয়ে আমরা মাঠে নামবো।
হুম, অলরাইট.
কোনো দলকেই দুর্বলভাবে যাবে না।
আইফোন থার্টিন টুয়েলভ বেচা না কেউ সেল করে না? আমার একটা লাগে। কতর মধ্যে লওয়া যাইব সেকেন্ড হ্যান্ড?
আমার এই যে সামনে এসে দাও বাড়ছে আর
আজকে যদি রান্না করতে রস কি যে করবাম আজকে।
রাউসা কর মুস্তাক লাইভ চলতেছে,
জি জি,
তুই খেলার সময় লাইভ করিস ওর অপরাগ।
কিছু কিছু বলো, বলবা কি সুন্দর লাগছে, কি কেমন পরিবেশটা।
এই বিপক্ষ দলটা কিছু দিক আগে রবেন।
ও বিপক্ষ দল রেজি কেন তো কোন ইয়ে মনে করি না, সানগ্লাসটা তো সেই কেডা দিছে।
গার্লফ্রেন্ড
ও মাই গড, গার্লফ্রেন্ড।
রাখি দেয় কেন
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড আছে।
Golden
আমরা জীবনে কি করলাম, একটা প্রেমও করতে পারলাম না, শালার ইজ্জত পাইলাম না। হ্যাঁ, এই কি মানে তুলা রাশি হইলে নাকি প্রেম করতে পারে?
কন্যা রাশি, কন্যা রাশি।
সরি সরি ব্রো, কন্যা রাশি।
হ্যাঁ,
I mean I mean তুমি কন্যা রাশি, no?
yes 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 yes.
হ্যাঁ
I mean তুমি কন্যা রাশি।
সাগর,
তোর ব্লগ কি টিকটকে ঠিক আছে ঠিক আছে, খেলার সময় ভিডিও করে এখন অফ রাখো, ঠিক আছে? হ্যাঁ, ওই বিপক্ষ দলে কিছু বলো, বিপক্ষ দল যারা
না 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 না, কিছু বল,
কি বলবো আমার
গ তুই আরেকবার
ক আর একবার ক। আর এইগুলা কি গালে কি দিছস? এইগুলা চন্দন করতে পাইছস?
চন্দন জানা শুনকা চিন্তা
এদিকে এদিকে
তা আমরা আমরা কি দোষ করছি নাকি? আমরা কি প্ল্যান নাই? আমরা কি প্ল্যান না?
এই নেতা ফিরা স্টাইল
কার বেড়া ভালো মতন দাঁড়া।
লম্বা দেয়া ভালো চেহারা লেগে।
ক্যামেরা দেখলো এগুলো ভালো আছে এরা যে ডিলে।
এই আমরা পিছনে পিছনে এই এটা আছে কে তারাই তুলক বেড়া, এটা কোনো কথা হইলো?
এই বেটা ছোট মানুষ
তোরা ছবি তুল। পিছনে গে সানগ্লাস পিছনে গে,
রোদ তো পিছনে লাগে তাই।
এটা কি নিউ স্টাইল নাকি? ও
আরে সেলিম
এই সবাই একসাথে দাঁড়া, একটা ফুটেজ লই।
আসলে না পরে হোয়াটসঅ্যাপ করে দিবি, ঠিক আছে?
ফেসবুক পেজে পাইবি আমার।
না না, আমার যদি পার্সোনাল তুলছে এগুলো।
ও এইগুলো তো দিয়ে দিব, সমস্যা নেই, সমস্যা নেই।
ডকুমেন্ট। রবিন
পরে টুর্নামেন্ট চলাকালীন বলটি পুরান হয়ে গেলে পরে কিন্তু কোনো ভেদাভেদ নাই, বুঝছো? যে যেটা খেলতে পারে। আবার একটা বল নতুন একটা বল পুরান, প্রথম চার ওভার করায় আবার তুলে দিব, পরে হেরা এটা পড়বো, পুরো পুরানটা দেওয়া শুরু করবো, নাহলে মানে পজিটিভ থাকে না খেলাটা, বুঝছো? বুঝতে পারছো? পরে নিয়ম যেন আর চেঞ্জ না হয়। এখন তোমরা একটা নতুন শুরু করতেছো আর ওরা একটা নতুন শুরু করবো, আর পরে যে বাকি একটু খেলা গেলা খেলবা, যখন জিতছো কারণ দুইটা বল পুরান একটা নষ্ট হয়ে গেছে, নতুন তো আরেকটা নামতে হবো। আচ্ছা বিজয় আরেকটা বল নতুন নাম দেবো না, নতুন চার ওভার করছে, করার পরে দিয়া এই বল স্টপ, যে আম্পায়ার দেখবো বলে দিবা যে পরে আবার হেরা আবার শুরু করবা পাঁচ ওভার, বুঝছো?
কি রিয়াদ কোন দলের? আমাদের বিপক্ষে খেলবা?
না না এটা না,
বইরা দিব।
ঠিক আছে, দেখা যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ করো, পাঞ্চ করো। হেই সিফাত, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো। আমার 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 বালের ম্যান হগলে আইছে, হ্যাঁ বাল দেখাই বাড়াইছে, বাল ফালাই বাড়াইছে হগলে।
ভাইরাল হয়ে যা, ভাইরাল হয়ে যা, ভাইরাল হয়ে অনেক টাকা কামা, বাপের সংসার উজ্জ্বল কর, নিজের ভবিষ্যতে ভালো কিছু কর, দোয়া করি।
এই যে তার ডায়লগ শুরু হয়ে গেছে।
তুই আসলে একটা
তুই যে যাই রে যাই রে যে তুই এটা বুঝাই যাইতেছে।
ঠিক আছে, ঠিক আছে, লিজেন্ডারি পারসন বলতে কথা।
মানে টাইমের প্রতি তোর কোনো সচেতনতা নাই, তুই এরকম কেন?
হুম, আমি ভাই ছোট থেকে এরকম, ঠিক আছে,
হয় ব্রো হয়।
আমি এমনই ভাই, বুঝলাম না সুখের মাস নাকি?
এই দেখ প্লেয়ার গুলো সব নামিয়ে গেছে।
তোরে তোরে ফোন দেওয়া না লাগে কারণটা কি ওইটা গো?
বুঝতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ তুই জানোস না খেলা?
হ্যাঁ, এটা এটা লাগে তো
তুই জানোস খেলা, তারপরে ফোন দেওয়া না লাগে তোরে।
ওপেনার কেডা কেডা?
আছে, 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 এক্সট্রা আছে,
খুললে রাখ, লাগায় কি করবি?
বলো। ঠিকই আছে। কারো লাগে খেলা, কারো লাগে আর।
ছবি না, ব্লগ চলতেছে, ভিডিও করতেছি। হ্যাঁ খাইতে না, খাইতে না। আইতাম আইতাম, আচ্ছা খাই খাই আমনে পরে আ ধরেছস দে ধরে টান দিই।
তুই বই আমার বিয়া ছাড়া তুলতাছে এরকম তুই বই
নে নে নে,
এরা তো ক্যামেরা
জি জি, ব্লগ করবো, ব্লগ
লক করবে।
পেজের নাম হইছে person personal blogger zero zero two five. Hey horse of man, assalamu alaikum, this is Robin. So welcome to my YouTube channel Robin Blog and Facebook page personal blogger zero zero two five. অবশ্যই আজকে আমরা যে এখানে আসছি, আসার মূলত উদ্দেশ্যটা কি তুমি ওইটা বলো।
উদ্দেশ্য হচ্ছে আমাদের পূর্ণ মিলনী, এটা হচ্ছে মেন উদ্দেশ্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
খেলা জাস্ট একটা মাধ্যম, আমরা হারি বা জিতি কোনো অসুবিধা নাই, আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ আমরা উইন হবো ইনশাল্লাহ।
আচ্ছা, ও ঠিক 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 করছ নাকি, ঠিক করছ নাকি?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দে দেলো আর কিছু, এই এই কাম here, এই দেলো তুই কিছু ক, আমার পেজ, এই তুই কিছু ক, কিছু ক।
আজকে আমরা টোয়েন্টি টোয়েন্টি দু হাজার বিশ বেশ রাজীবপুর আশরাফুদ্দিন উচ্চ বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণে একত্রে মিলিত হয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁড়ায় বল, দাঁড়ায় বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা ইনশাল্লাহ জয়লাভ করব।
হ্যাঁ
Okay okay hey,
smart ব্যাচ উনিশকে হারিয়ে।
thank you. হ্যাঁ দেখ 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 কিছু বল।
my name is Jack. ঠিক আছে, আমি আমার টুর্নামেন্টের ওপেনিং ব্যাটসম্যান।
হ্যাঁ হুম
সবাই আমার কাছে একটা ভালো একটা আশা করে, তো সবাই দোয়া করবেন যেন আমি একটা ভালো একটা রান উপহার দিতে পারি সবাই।
হুম হ্যাঁ ঠিক ঠিক, তোর ব্যাট দেওয়া উচিত। হ্যাঁ নাইম কিছু কা, নাইম তুই লজ্জা পাইতেছস মেবি।
আমি কিছু বলবো না।
এই ঘরে এদিকে, এই ঘরে, এই তো আমরা অভ্যাস আছে। তুই বিড়ি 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 কিছু ক, আজকে আসার উদ্দেশ্য কি, তুই কিছু ক।
আমাদের আসার উদ্দেশ্য ঈদ পূর্ণমিলনী খেলা, তার জন্য সবাই S S C two K twenty সবাই একসাথে হয়েছি।
হ্যাঁ
আমরা আশাবাদী আমরা খেলাটা জিতবো।
ইনশাল্লাহ।
রাজীবপুর স্কুলের ভিতরে
আগে আগে তুমি আগে তুমি বলো, তোমার নাম কি? ব্যাটিং করবা তুমি? তে তুমি কিছু কইতা না মেদর এও দর্শকের উদ্দেশ্যে কিছু কো, আমার ফেসবুক বন্ধুদের জন্য তাদের উদ্দেশ্যে কিছু ক।
কি কইয়াম এর ইয়াটা, এর পেজটা আলহামদুলিল্লাহ আল্লাহ এর পেজটা যাতে নষ্ট হয়ে যায় আমার চেহারাটা আইছে। আমি ছাব্বিশ দিন চিল্লা কাটার পরে আজকে ঈদ উদযাপন করছি, আর কিছু বলতে চাইতেছি না।
এই যে এই যে এই যে কথাটা কইছস না, কথাটা কইছস না, এটার এটা তো বিচার হইব। ক্যামেরা অফ করার পরে এটা ভালো করে বিচার করো অন্তরে।
ছাব্বিশটা
তুই যে কুফা, এই ফার্স্ট এই প্রথম একটা কুফা দিছস তুই, তুই যে এই কুফাটা দিছস এটা কিন্তু অত্যন্ত খারাপ করছস। বুঝাবো তোমাকে, বুঝাবো, মাপ চাই এলা, সরি কই এলা, এখনো সময় আছে, বুঝাবো।
আমি হাত দিকে সাজাই আনছি, এই যে একটা, এই যে একটা।
এই শরীফ, শরীফ কই, শরীফ কাম here. Eid মুবারক। কি অবস্থা? এই তো। তুমি যে দাঁড়াও, কিছু কিছু কথা বলবো তোমার সাথে এই wait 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 wait, সবার সাথে কথা এই, দাঁড়া তুই বেটা, ব্লগ দাস তুই ফেসবুকে আমার সাথে অ্যাড আছস।
পরে বলতেছি। তোর বালের ব্লগ তো আচ্ছা পরে বলতেছি।
তুই শুন, তুই এক আরে সাবস্ক্রাইবার গোষ্ঠী কিলাই না কি ক, তুই তুই শুন।
আরে কতটা বল। আগে ঈদ ঈদ মুবারক, খোলাখুলি করতেছি।
পরে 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 ফোন ফোন কাট। আগে ঈদ মোবারক, আগে ঈদ মোবারক।
এখন কিছু বলো।
সাথে আগে ঈদ মোবারক।
ওকে,
তারপর তারপর ভালো করে
এখন কিছু ক, আজকে যে আসলাম, আসার উদ্দেশ্য কি? টান দে টান দে টান দে টান দে
বালা ভিডিও করে
টান দে টান দে টান দে ভাই, টান দে টান দে টান দে টান টান।
ঠিক আছে।